নমস্কার। কলকাতা ছিল অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি অঞ্চল। কৃষি প্রধান পূর্ব পাকিস্তানের সাথে একে একসাথে জুড়তে পারলে পাকিস্তান একটি সমৃদ্ধ দেশ হবে। উনত্রিশে জুলাই উনিশশো ছেচল্লিশ মুম্বাইতে মুসলিম লীগের বিশেষ অধিবেশনে সিদ্ধান্ত গৃহীত হয় যে আগামী ষোলোই আগস্ট direct action day পালিত হবে। কলকাতার মেটিয়াবুরুজ, বর্তমানে যা মিনি পাকিস্তান বলে খ্যাত, সেখানকার লিচু বাগানে কেশুরাম কটন মিলের ছশো জনের অধিক উড়িয়া হিন্দু শ্রমিকদের গলা কেটে হত্যা করা হয়। এখানে এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দেন সৈয়দ আবদুল্লাহ ফারুকী। দশই অক্টোবর উনিশশো ছেচল্লিশ লক্ষ্মী পুজোর দিন নোয়াখালীতে চলল হিন্দু নিধনযজ্ঞ। এখানে পাঁচ হাজারেরও অধিক হিন্দু হত্যা করা হয়। মেয়েদের ওপরে নির্যাতন সমস্ত সীমা ছাড়িয়ে যায়। প্রথমে গণধর্ষণ করে খুন, এরপর নগ্ন করে কসাইখানায় পশু ঝুলিয়ে রাখার স্থানে ঝুলিয়ে রাখা হতো। পৃথিবীর ইতিহাসে এত বড় সাম্প্রদায়িক গণহত্যার ঘটনা বিরল। উনিশশো ছেচল্লিশের গ্রেট ক্যালকাটা কিলিংয়ের প্রেক্ষাপট একদিনে তৈরি হয়নি। চলুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করি হিটলারের হলোকাস্টের থেকেও ভয়ঙ্কর এই হত্যাকাণ্ডের সুচারু পরিকল্পনা কিভাবে তৈরি করা হয়েছিল। নমস্কার, আমি Santu Das. ইতিহাস আমার নেশা, রাজনীতি আমার পর্যালোচনা, যেখানে রাজনীতি হয় প্রশ্নের মুখোমুখি। বৈশ্বিক ইতিহাস নিয়ে আলোচনা করতে ভালোবাসি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরাধীন ভারতবর্ষে জাতীয়তাবাদের তীব্র ঢেউ এই বাংলা থেকেই উত্থিত হয়েছিল। সুচতুর ব্রিটিশ তার আঁচ বুঝতে পেরে সমগ্র ভারতবর্ষে যাতে এই উত্তাপ ছড়িয়ে পড়তে না পারে, তাই আগেভাগেই তাদের master plan divide and rule এখানে প্রয়োগ করলেন। সরকারি চাকরিতে মুসলিমদের বেশি করে নিয়োগ দিতে লাগলেন। তাদেরকে বোঝাতে শুরু করলেন যে আবারও ভারতবর্ষে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হবে। উনিশশো পাঁচ সালের ষোলোই October Governor General Lord Curzon British ভারতের রাজধানী বাংলাকে দুটি ভাগে ভাগ করলেন। এক, পূর্ববঙ্গ ও আসামকে নিয়ে মুসলিম বহুল প্রদেশ যার রাজধানী ঢাকা, এবং দুই, পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা নিয়ে হিন্দুবহুল প্রদেশ যার রাজধানী কলকাতা।
এই বিভাজনের মাধ্যমে ব্রিটিশ রাজশক্তি তাদের অনুগত ঢাকা সংলগ্ন অভিজাত মুসলিম সম্প্রদায়কে খুশি করতে চেয়েছিলেন। বঙ্গভঙ্গের প্রতিবাদে সমগ্র বাংলা জুড়ে তীব্র প্রতিবাদ আন্দোলন শুরু হয়। স্বদেশী আন্দোলন গড়ে ওঠে, যার অঙ্গ হিসাবে বিদেশি জিনিস বর্জন, প্রতিবাদ সভা, গান, কবিতা, নাটকের মাধ্যমে জনজাগরণ গড়ে তোলা হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন অনুষ্ঠানের মাধ্যমে হিন্দু মুসলিম ঐক্য সাধনের চেষ্টা করতে লাগলেন। কিন্তু এসবের পাশাপাশি একদল অভিজাত মুসলিম সম্প্রদায় যারা মনে প্রাণে বঙ্গভঙ্গকে সমর্থন করেছিল, তারা বঙ্গভঙ্গ সমর্থনে মুসলিম সমাজের স্বার্থসিদ্ধির কথা ভেবে উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর ঢাকার নবাব সালিমুল্লাহের ডাকে শাহবাগে একত্রিত হয়ে অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠন করেন। এই সংগঠনের প্রধান দাবি ছিল সেপারেট ইলেক্টোরেট, অর্থাৎ মুসলিম ভোটারদের জন্য মুসলিম প্রার্থী, পাশাপাশি শিক্ষা, চাকরি, রাজনৈতিক ক্ষেত্রে মুসলিমদের সংরক্ষণ, আধিক্য প্রতিষ্ঠা করা। উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ রাজ ভারতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট চালু করে। এর মাধ্যমে ব্রিটিশ প্রদেশ ও দেশীয় রাজ্য প্রিন্সলি স্টেট মিলিয়ে ফেডারেশন অফ ইন্ডিয়া করার প্রস্তাব করা হয়। প্রদেশগুলিকে স্বায়ত্তশাসন দেওয়া হয়, যেমন বাংলা, বিহার, বোম্বে প্রভিন্সকে নিজেদের মন্ত্রিসভা ও নির্বাচিত সরকার গঠনের সুযোগ দেওয়া হয়। মুসলিমদের জন্য আসন সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়। ভিডিওটি যত দীর্ঘ হতে থাকবে ততই আপনারা বুঝতে পারবেন এই ঘটনাক্রমগুলো কিভাবে এই বিষয়বস্তুর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। সৈয়দ আহমেদ খান দ্বিজাতি তত্ত্বের জনক প্রচার করতেন হিন্দু মুসলিম আলাদা জাতি, তাদের ধর্ম, তাদের সংস্কৃতি, ইতিহাস সবই ভিন্ন। তাই সংসদীয় রাজনীতিতে মুসলমানরা কখনোই নিজেদের স্বার্থ রক্ষা করতে পারবে না। তিনি মুসলমানদের ব্রিটিশ সরকারের অনুগত থাকতে বলেন, যাতে মুসলমানরা শিক্ষা ও চাকুরিতে বেশি বেশি সুযোগ পায়। তিনি আলিগড়ে মোহামেডান ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন, যা পরে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামে পরিচিত হয়। তিনিই প্রথম মুসলিম রাজনৈতিক সংগঠনের ভিত্তি স্থাপন করেন, যা পরে মুসলিম লীগের জন্মের পথ প্রশস্ত করে। উনিশশো তেত্রিশ সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র চৌধুরী রহমত আলী একটি বই লেখেন, Now or Never, Are We to Live or Perish for Ever. এখানেই তিনি প্রথম পাকিস্তানের দাবি তোলেন। এরপর উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের লাহোর প্রস্তাবে প্রথমবার আনুষ্ঠানিকভাবে লীগ কর্তৃক পাকিস্তানের দাবি জানানো হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পরিস্থিতিতে ইংল্যান্ডে আর্থিক মন্দা দেখা দেয়। যুদ্ধে বহু সৈন্য প্রাণ হারান, যার ফলে উপনিবেশগুলিতে শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে সমস্যা দেখা দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচই জুলাই ব্রিটেনে সাধারণ নির্বাচন হয়। এই নির্বাচনে কনজারভেটিভ পার্টির পরাজয় হয় ও লেবার পার্টি ক্ষমতায় ফেরে। ক্লিমেন্ট এটলি প্রধানমন্ত্রী হন। এদিকে সারা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ বিরোধী ক্ষোভ তীব্র আকার ধারণ করে। ভারত ছাড়ো আন্দোলন, নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ বাহিনীর তীব্র আক্রমণ, নৌবিদ্রোহ ইত্যাদি আন্দোলন ব্রিটিশ শাসনকে পর্যুদস্ত করে তোলে। এমত অবস্থায় ক্লিমেন্ট এটলি ভারতবর্ষকে স্বাধীনতা প্রদানের ঘোষণা করেন। তিনি তিন সদস্যের ক্যাবিনেট মিশনকে ভারতের সামরিক পরিস্থিতি পর্যালোচনা করে কিভাবে ভারতকে স্বাধীনতা প্রদান করা যায় তা বিচার করতে পাঠান। এই দলে ছিলেন ভারত সচিব Lord Pethick Lawrence, Sir Stafford Cripps এবং তৎকালীন নৌবাহিনীর প্রধান এভি আলেকজান্ডার। মিশনের প্রধান উদ্দেশ্য ছিল একটি ঐক্যবদ্ধ ভারতের জন্য সংবিধান সভা গঠন করা, প্রদেশগুলিকে স্বশাসন দেওয়ার কাঠামো নির্ধারণ করা এবং কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে সমঝোতা করানো। পাশাপাশি যতদিন না নির্বাচিত সরকার গঠন হচ্ছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা। চব্বিশে মার্চ উনিশশো ছেচল্লিশ ক্যাবিনেট মিশন ভারতে আসে এবং প্রায় তিন মাস ভারতে অবস্থান করে। ষোলোই মে উনিশশো ছেচল্লিশ ক্যাবিনেট মিশন তার প্রস্তাবনা পেশ করে, কিন্তু কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে ঐক্যমত গঠিত না হওয়ায় ক্যাবিনেট মিশনের প্রস্তাব ভেস্তে যায়। কংগ্রেস চাইছিল ভারতের ঐক্য বজায় রেখে একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার, অপরদিকে মুসলিম লীগ চাইছিল আলাদা মুসলিম সংখ্যাগরিষ্ঠ গ্রুপিং, যেন ভবিষ্যতে পাকিস্তানের পথ তৈরি করা যায়। ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুযায়ী প্রদেশগুলিকে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছিল। গ্রুপ এ হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশ, মাদ্রাজ, বোম্বে, বিহার, ইউপি ইত্যাদি। গ্রুপ বি উত্তর পশ্চিম মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ, Punjab, Sindh, Balochistan, North West Front Province. Group C পূর্ব বাংলার মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল ও আসাম। মুসলিম লীগ চাইছিল গ্রুপিং বাধ্যতামূলক হোক, যাতে মুসলিম প্রদেশগুলো একসাথে থেকে ভবিষ্যতে পাকিস্তানের মতন একটি ব্যবস্থা গড়ে তুলতে পারে। কংগ্রেস চাইছিল প্রদেশগুলো স্বাধীনভাবে সিদ্ধান্ত নিক, বাধ্যতামূলক গ্রুপিং বন্ধ হোক। তৎকালীন সময়ে পশ্চিমবঙ্গ তথা কলকাতা অত্যন্ত সমৃদ্ধশালী একটি অঞ্চল ছিল, বলা চলে ব্রিটিশ ভারতের দ্বিতীয় রাজধানী। যদিও কলকাতাতে মুসলিমরা ছিল সংখ্যালঘু, তবুও মুসলিম লীগ চাইছিল কৃষি প্রধান পূর্ববঙ্গের সাথে যদি কলকাতাকে নেওয়া যায় তাহলে বড় বড় অফিস, সেনা দপ্তর, শিল্প কারখানা, জাহাজ চলাচল, রেলওয়ে কেন্দ্র সম্বলিত কলকাতা পূর্ব পাকিস্তানের অঞ্চল হলে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি শক্তিশালী রাষ্ট্র গঠন সম্ভব হবে। এছাড়া গ্রামীণ মুসলমানদের পাশাপাশি শহরে মুসলিমদেরও বার্তা দেওয়া যে মুসলিম লীগ শুধু গ্রামীণ মুসলমানদের পাশে নয়, শহরের অভিজাত মুসলমানদের পাশেও আছে। অন্তর্বর্তী সরকারে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে বিভিন্ন বিষয়ে দ্বন্দ্ব, উত্তেজনা, অসামঞ্জস্য চরমে পৌঁছায়। এক রোখা লীগ ও জিন্না ভারত বিভাজনের জন্য চাপ দিতে শুরু করে। ভারত বিভাজন আটকানোর জন্য কংগ্রেস নেতারা বহুবার লীগ নেতাদের সাথে বৈঠক করেন। জিন্নার মুম্বাইয়ের বাড়িতে গান্ধীজি, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল একান্ত বৈঠক করেন। গান্ধীজি জিন্নাকে এক ভারতের মধ্যে বিশেষ সুরক্ষা ও সর্বোচ্চ নিরাপত্তার আশ্বাস দেন, কিন্তু জিন্না তার দাবিতে অনড় থাকেন। তার একটাই দাবি, মুসলিমদের জন্য আলাদা পাকিস্তান গঠন। এই একরোখা মনোভাবের কারণে জিন্না এবং মুসলিম লীগ যখন অন্তর্বর্তী সরকারে কোণঠাসা হয়ে পড়ে, তখন উনত্রিশে জুলাই উনিশশো ছেচল্লিশ মুম্বাইতে লীগের ওয়ার্কিং কমিটির বৈঠকে জিন্না direct action day পালনের জন্য ঘোষণা করেন। তিনি বলেন, We will have either divided India or a destroyed India. এর জন্য দিন নির্ধারণ করা হয় ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ শুক্রবার, রমজান মাসের সতেরোতম দিন, যেদিন বদরের লড়াই হয়েছিল। মুসলমানদের কাছে এটি একটি পবিত্র দিন। উনত্রিশে জুলাই থেকে শহরের গ্রামের প্রতিটি কোনায় কোনায় বাড়িতে বাড়িতে লিফলেট, হ্যান্ডবিল বিলি করা হয়, দেয়ালে দেয়ালে পোস্টার সাটানো হয়। এগুলির মাধ্যমে মুসলিম জনগণের মধ্যে ধর্মীয় উন্মাদনা এবং রাজনৈতিক আবেগ উদ্বুদ্ধ করা হয়েছিল। লিফলেটগুলির মূল বার্তা ছিল পাকিস্তানের দাবির পক্ষে সকল মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া, কংগ্রেসের ঘোরতর বিরোধিতা করা, direct action day এর মাধ্যমে দেখিয়ে দেওয়া যে মুসলমানরা আর কোনো ছাড় দেবে না। direct action day পালনের জন্য বেছে নেওয়া হয় মুসলিম লীগ সরকার পরিচালিত বঙ্গপ্রদেশকে। আমরা আগেই জেনেছি মুসলিম লীগের এক এবং অভিন্ন দাবি পাকিস্তান এবং এই পাকিস্তানের সাথে কলকাতাকে সামিল করা। যদিও কলকাতার জনসংখ্যার আশি শতাংশ হিন্দু, কুড়ি শতাংশ মুসলমান। তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী হোসেন সুরাবর্দী জিন্নার উপদেশে কলকাতাতে হত্যালীলা চালাবার জন্য বেছে নেন, যাতে করে হাজার হাজার হিন্দু মারা পড়ে এবং বাকিরা ভয়ে কলকাতা পরিত্যাগ করতে বাধ্য হন। ষোলোই আগস্ট সকাল এগারোটা থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ বিস্তীর্ণ এলাকা থেকে ফেজ টুপিধারী লক্ষ লক্ষ মুসলমান হাতে লাঠিসোঁটা, তরবারি নিয়ে সমাবেশে হাজির হয়। সমাবেশে একে একে বিভিন্ন লীগ নেতারা বক্তৃতা দেন। দুপুর একটা নাগাদ সুরাবর্দী বক্তৃতা দেন।
এরপরে একে একে অন্য লীগ নেতারা যেমন খাজা নাজিমুদ্দিন, নুরুল আমিন, আতাউর রহমান, এনারা উগ্র উত্তেজনাপূর্ণ সাম্প্রদায়িক ভাষণ দেন। সভা শেষে উগ্র জনতা সমগ্র কলকাতা জুড়ে অলিতে গলিতে ছড়িয়ে পড়ে। সুরাবর্দী আগেভাগে কলকাতার বাইশটি পুলিশ স্টেশনের প্রতিটিতে হিন্দু অফিসার সরিয়ে মুসলমান অফিসার নিয়োগ করেন। দুটি থানাতে তিনি উত্তর পশ্চিম সীমান্ত থেকে পাঠান অফিসার বসান। তিনি প্রতিটি থানাকে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য সম্পূর্ণ নিষ্ক্রিয় করে রাখেন, কারণ তিনি জানতেন যে এরপর ভাইসরয় এখানে আর্মি ডিপ্লয় করবেন, এখানে কারফিউ জারি করবেন। ষোলো তারিখ ও সতেরো তারিখ এই দুদিন ধরে মুসলিম দাঙ্গাকারীরা নির্বিচারে হত্যালীলা চালাতে থাকে। প্রতিটি অলি গলি রক্তে ভেসে ওঠে। শিশু, মহিলা, বৃদ্ধ থেকে গবাদি পশু কেউ এই হত্যালীলা থেকে বাদ পড়েনি। শহরের নর্দমাগুলো লাশে লাশে ভরে ওঠে। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হয় মেটিয়াবুরুজে, যা আজ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের স্বপ্নের মিনি পাকিস্তান নামে পরিচিত। এখানকার লিচু বাগানে ছিল কেশোরাম কটন মিল। ছশোর অধিক উড়িয়া হিন্দু শ্রমিক এখানে কাজ করতেন। তাদের প্রত্যেকের গলা কেটে ফেলা হয়। এখানে এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেন সৈয়দ আবদুল্লাহ ফারুকী। এই হত্যাযজ্ঞে সবচেয়ে করুণ অবস্থা হয় মহিলাদের। এদের ওপরে নির্যাতন সমস্ত সীমা ছাড়িয়ে যায়। প্রথমে গণধর্ষণ, তারপর তাদের হত্যা করে কসাইখানায় পশু ঝোলানোর স্থানে নগ্ন করে ঝুলিয়ে দেওয়া হয়। এ সময় বাংলার প্রধানমন্ত্রী সুরাবর্দী লালবাজারে বসে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে থাকেন। শহরে সমগ্র হিন্দু যখন অসহায়, বিপন্ন, নিরাপত্তাহীনতায় আতঙ্কে ভুগছে, ঠিক এমন সময় আঠেরো তারিখ সকাল থেকে চিত্রটা বদলে যেতে শুরু করে। এবারে ময়দানে gopal patha, যুগল কিশোর ঘোষ, বসন্ত করদের রক্ষাকর্তা হিসাবে আবির্ভাব ঘটে। gopal patha আদপে গোপাল মুখার্জি একটি হিন্দু বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পরিবারের শহরে একটি মাটন শপ ছিল, যেটা তিনি চালাতেন। তার দোকানে হিন্দু মুসলিম সমস্ত ধরনের ক্রেতারাই আসতেন। সকলের সাথেই তার সখ্যতা ছিল। তিনি সুভাষচন্দ্র বোসের অনুগামী ছিলেন। তিনি ভারতীয় জাতীয় বাহিনী নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তোলেন, যেখানে পাঁচ সাতশো তরুণ যুবক ছিলেন, যারা দুস্থ, দুর্ঘটনা জড়িত, আর্ত পীড়িত সাধারণ মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়তেন। পাশাপাশি তিনি তরুণ যুবকদের নিয়ে একটি ব্যায়াম কুস্তির আখড়া চালাতেন। আঠেরো তারিখ সকাল থেকে তিনি তার সঙ্গী যুগল কিশোর ঘোষ ও তার অনুগামীদের নিয়ে এই নরসংহার থেকে হিন্দুদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন।
কলকাতায় অবস্থিত ধনী মারোয়ারি, যারা ব্যবসায়িক দিক থেকে ভীষণভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, তারা অর্থ দিয়ে এদের সাহায্য করতে থাকেন। শহরের মাঝে যত হিন্দু কামারশালা ছিল, সমস্ত জায়গায় দিনরাত ঢাল তরবারি তৈরি হতে লাগলো। তাই নিয়ে gopal patha ও তার অনুগামীরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে শহরের বিভিন্ন মহলায় প্রতি আক্রমণে নামেন। এদের প্রথম শর্ত ছিল কোনো মহিলা এবং শিশুদের আক্রমণ করা হবে না, কিন্তু একজন হিন্দু হত্যার বিনিময়ে অন্তত দশজন মুসলিম দাঙ্গাকারীকে বলি দিতে হবে। তাদের ভয়ঙ্কর আক্রমণে মুসলিম হত্যাকারীরা পিছু হটতে থাকে। gopal patha এবং তার অনুগামীরা শুধু আক্রমণ করাই নয়, এ সময় গৃহহীন ভয়ার্ত মানুষদের, বিধবা মহিলাদের ধর্মান্তকরণের হাত থেকে বাঁচান, তাদেরকে আশ্রয় দেন, তাদের জন্য অন্ন সংস্থানের ব্যবস্থা করেন। এবারে পাশার চাল বদলে যেতে থাকে। প্রতিদিন হাসপাতালে আক্রান্ত মুসলিমের সংখ্যা বাড়তে থাকে, থানাতে অভিযোগ জমা হতে থাকে। সোহরাওয়ার্দী চেয়েছিলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে কলকাতাকে হিন্দু শূন্য করতে, কারণ তিনি জানতেন এরপর আর সময় পাওয়া যাবে না। ভাইসরয় এখানে আর্মি ডিপ্লয় করবে। যখন জিহাদি দাঙ্গাকারীরা সোহরাওয়ার্দীর খুনি সন্ত্রাসবাদী মুসলিম পুলিশের সহায়তা সত্ত্বেও পিছু হটতে বাধ্য হন, তখন সোহরাওয়ার্দী বুঝতে পারেন তার গদি টিকিয়ে রাখতে গেলে তাকে বিকল্প কিছু ভাবতে হবে। তখন তিনি মুসলিম লীগের অন্য প্রভাবশালী নেতা শেখ মুজিবুর রহমান ও জিজি আজমেরিকে সংঘাত থামানোর জন্য মধ্যস্থতা করবার জন্য বলেন। তারা gopal patha কে যুদ্ধ থামানোর জন্য বলেন। gopal patha শর্ত দেন, আগে সমস্ত মুসলিম সন্ত্রাসবাদীদের আত্মসমর্পণ করতে হবে, তবেই তিনি অস্ত্র নামাবেন। এভাবে মুসলিম লীগ ও সোহরাওয়ার্দীর কলকাতাকে পাকিস্তানের অংশ করার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। সতেরোই আগস্ট সমগ্র দেশ জুড়ে সংবাদপত্রে কলকাতা দাঙ্গা হেডলাইন হয়। ততদিনে দেশে সংবাদপত্র, টেলিগ্রাম, টেলিফোন, রেডিও, আকাশবাণীর সম্প্রসারণ ঘটেছে। বিবিসি এই ঘটনা কভার করতে আসে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গান্ধীজি বা কংগ্রেস নেতারা এই দুর্ঘটনা পীড়িত অঞ্চল প্রদর্শন করা তো দূর, এ নিয়ে সামান্য বিবৃতিটুকু দেননি। গান্ধীজি প্রথম হরিজন পত্রিকায় উনিশশো ছেচল্লিশ সালের পয়লা ডিসেম্বর লেখেন, হিন্দু সংখ্যাগরিষ্ঠরা যদি কম সংখ্যক মুসলমানদের ওপরে অতিরিক্ত হিংসা চালায় বা সঞ্চালন বা প্রতিরোধ করে, তবে তা কঠোর নিষ্ঠুরতা। এরপর দাঙ্গা ছড়িয়ে পড়ে বিহার, পাঞ্জাব, নোয়াখালী অঞ্চলে। নোয়াখালী ছিল চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার দক্ষিণ পূর্ব অংশ। কলকাতাতে ব্যর্থ হওয়ার পর দাঙ্গাকারীদের সমস্ত ক্রোধ গিয়ে পড়ে নোয়াখালীর ওপর। হিন্দু হত্যালীলা পুনরাবৃত্তির জন্য দাঙ্গাকারীরা এমন একটি জায়গা বেছে নিয়েছিল যেখানে অনেক মুসলিম থাকে। নোয়াখালীর জনসংখ্যার অনুপাত ছিল টোয়েন্টি পার্সেন্ট হিন্দু এবং এইট্টি পার্সেন্ট মুসলমান।
এটা কোনো দাঙ্গা ছিল না, এটা ছিল গণহত্যা। কারণ এখানে একটি পক্ষ অপর পক্ষকে কচুকাটা করেছিল। দুই পক্ষের লড়াই এটা ছিল না। নোয়াখালী চারদিকে নদী দ্বারা বেষ্টিত বদ্বীপ অঞ্চল। এখানকার রাস্তাঘাট সরু ছিল। এটি ছিল একটি জঙ্গলময় এলাকা। নদীতে নৌকাগুলো সচ্ছলভাবে চলাচল করতে পারত না, কারণ নদীর চারপাশে প্রচুর পরিমাণে আগাছা এবং ঝোপঝাড় ছিল। এখানে মুসলিমদের প্ররোচনা ও উত্তেজিত করার কাজটি করেছিলেন হাজী গোলাম সারোয়ার হোসেন। দশই অক্টোবর ছিল কোজাগরী লক্ষ্মী পূজার দিন। ওই দিন হঠাৎ করেই একটি গুজব ছড়িয়ে পড়ে, যে ট্র্যাডিশন সমানতালে এখনও প্রবহমান। গুজবটি ছিল লক্ষ্মীপুরের রামগঞ্জ থানার করপাড়ার জমিদার রাজেন্দ্রলাল চৌধুরীর বাড়িতে ভারত সেবাশ্রম সংঘের এক সন্ন্যাসী এসে উঠেছেন। তার নাম সাধু ত্রিয়ম্বাকানন্দ। তিনি নাকি ঘোষণা করেছেন পুজোর জন্য ছাগল বলির বদলে এবার তিনি মুসলমানের রক্ত দিয়ে দেবীকে প্রসন্ন করবেন। এটা বারুদের স্ফুলিঙ্গের কাজ করে। করপাড়া থেকে সামান্য দূরে শ্যামপুরে ছিল দায়রা শরীফ বা পীরের আবাস। গোলাম সারোয়ার হোসেন এই পীর বংশের উত্তরপুরুষ। গুজব আগুনের গতিতে ছড়িয়ে পড়ে। গোলাম সারোয়ার হোসেন সকালে শাহপুর বাজারে তার অনুগত ভক্ত এবং মুসলমানদের এক সমাবেশ ডাকেন। সেখানে তিনি বিভিন্ন প্ররোচনামূলক সাম্প্রদায়িক ভাষণ দেন এবং যেহেতু সেখানে একজন হিন্দু জমিদার ছিলেন, সেই সুযোগটিকে কাজে লাগিয়ে সাধারণ মুসলিমদের খেপিয়ে তোলেন। তিনি হিন্দু জমিদারকে উৎখাত করার ডাক দেন। ওই সমাবেশ থেকে তিনি জমিদার ও সাধুর মুন্ডু কেটে আনার নির্দেশ দেন। এরপরই সহিংসতার আগুন ছড়িয়ে পড়ে। শাহপুর বাজারে সব হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট লুট করা হয় এবং আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। রামগঞ্জ এবং দশঘরিয়া বাজার লুট হয়। নারায়ণপুরের জমিদার সুরেন বোসের কাছারি বাড়িতে হামলা হয়। পরের দিন এগারোই অক্টোবর সকালবেলা করপাড়ার চৌধুরী বাড়িতে হামলা হয়। পরিবারটি প্রথম দিকে বন্দুক ব্যবহার করে হামলাকারীদের ঠেকিয়ে রাখতে পারলেও একসময় তাদের গুলি ফুরিয়ে যায়। উত্তেজিত জনতা এসে রাজেন্দ্রলাল চৌধুরীর মাথা কেটে ফেলে। সাধু ত্রিয়ম্বাকানন্দ কোনো ক্রমে প্রাণ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হন। রায়পুরের জমিদার চিত্তরঞ্জন রায়চৌধুরী নোয়াখালীতে মুসলমানদের ক্রমবর্ধমান রাজনৈতিক শক্তিতে তিনি গোড়া থেকেই আশঙ্কা করতেন। এ নিয়ে তার সাথে গোলাম সারোয়ার হোসেনের দ্বন্দ্ব ছিল। গোলাম সারোয়ার হোসেনের অনুগত মিয়ার ফৌজ এবং এক সহযোগীর অধীনস্থ কাশেম ফৌজ এর সদস্যরা রায়পুরের জমিদার বাড়ি অবরোধ করে।
এ নিয়ে সংঘর্ষ শুরু হলে জমিদার রায়চৌধুরী পরিবারের ইজ্জত এবং মহিলাদের আবরু বাঁচাতে তার পরিবারের সদস্যদের হত্যা করে নিজেও আত্মহত্যা করেন। এসব ঘটনার কথা ছড়িয়ে পড়লে নোয়াখালী জেলার রায়পুর, রামগঞ্জ, বেগমগঞ্জ, লক্ষ্মীপুর, ছাগলনাইয়া এবং পার্শ্ববর্তী ত্রিপুরা জনপদ, যা বর্তমানে কুমিল্লা জেলার চাঁদপুর, চৌদ্দগ্রাম, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ এবং লাকসাম থানার বিশাল এলাকা জুড়ে নরসংহার শুরু হয়ে যায়। পাঁচ হাজারেরও বেশি হিন্দু প্রাণ হারান। বহু হিন্দু নারীকে ধর্ষণ করা হয়। হাজার হাজার হিন্দু নারী পুরুষদের জোর করে গোমাংস ভক্ষণ করে কলমা পড়িয়ে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়। যাদের জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়েছিল তাদের কাছ থেকে লিখিয়ে নেওয়া হয়েছিল যে তারা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেছিলেন। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের যিনি নেতৃত্ব দিচ্ছিলেন সেই গোলাম সারোয়ার হোসেনের একটি রাজনৈতিক পরিচয় ছিল। দায়রা শরীফের পীর ছাড়াও তিনি ছিলেন নোয়াখালী কৃষক সমিতির অত্যন্ত প্রভাবশালী একজন নেতা। কৃষকের খাজনা মকুব, ঋণ সালিসি বোর্ড থেকে সুদখোর ব্যবসায়ীদের উৎখাত করা এবং জমিদারি বাজার বয়কট করার আন্দোলনে নেতৃত্ব দিয়ে তিনি তৎকালীন নোয়াখালীর মুসলিম সমাজের নেতা হয়ে ওঠেন। উনিশশো সাঁইত্রিশ সালে রামপুর ও রায়গঞ্জ নির্বাচনী এলাকায় কৃষক প্রজা পার্টির টিকিটের নির্বাচনে লড়ে তিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বারো হাজারেরও অধিক ভোটের ব্যবধানে পরাজিত করেন এবং বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। নোয়াখালীর গ্রামীণ সমাজের জমিদার এবং প্রজার মধ্যে বিরোধকে তিনি সুকৌশলে হিন্দু মুসলমান ইস্যুতে পরিণত করেছিলেন। নোয়াখালী দাঙ্গার চার সপ্তাহের মধ্যে হাজার হাজার হিন্দু ঘরবাড়ি হারিয়ে কুমিল্লা, চাঁদপুর, আগরতলা ও অন্যান্য জায়গায় অস্থায়ী আশ্রয় শিবিরে আশ্রয় নিতে শুরু করেন। কলকাতা থেকে নোয়াখালী এই রক্তাক্ত অধ্যায় আমাদের শেখায় একদল উগ্র সন্ত্রাসবাদী সাম্রাজ্যবাদী ক্ষমতালোভী লোকেরা কিভাবে শান্তিপ্রিয় নিরীহ মানুষের জীবন মুহূর্তে শেষ করে দিতে পারে। সন্ত্রাসবাদীদের সাম্প্রদায়িক বিভাজন কেবল ধ্বংস ডেকে আনে। ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে, অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, তখনও কলকাতার বিভিন্ন প্রান্তে দাঙ্গা ঘটে চলেছিল, যা স্বাধীনতার এত বছর পরেও একইভাবে প্রবহমান। কিন্তু সবশেষে আমাদের মনে রাখতে হবে, শান্তি আর সম্প্রীতির বিকল্প কিছু হয় না। বন্ধুরা, ইতিহাসের এই অজানা অধ্যায় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন তথ্যপূর্ণ ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।